আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটাতে তেমন কিছু না, এখানে একজন ওই হুজুর যারা আছে, মহাজ্ঞানী হুজুররা, তাদের মধ্যে একজনের কাছে কিছু মানে প্রশ্ন জিজ্ঞাসাবাদ করব। তো যাই হোক, হুজুর আমার এই পাশে আছে। যাই হোক হুজুর, মানে এই পৃথিবীতে কোনো কালে কোনো মানুষ আল্লাহকে দেখতে পারেনি। তো এই আল্লাহ ছাড়াও পৃথিবীতে আর কি কোনো কিছু আছে যেগুলা মানুষ আজ পর্যন্ত দেখতে পারেনি?
আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না।
কি করলেন হুজুর? নবীজির পায়খানা কেউ আজ পর্যন্ত দেখে নেই? আজব ব্যাপার, আল্লাহ আর নবীর পায়খানার মধ্যে তো অনেক মিল। আল্লাহরও কেউ আজ পর্যন্ত দেখে নেই, নবীর পায়খানারও আজ পর্যন্ত কেউ দেখে নেই। আচ্ছা যাই হোক, মানে নবীর পায়খানা আজ পর্যন্ত কেউ দেখে নেই কেন?
নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো।
হায় হায়, হুজুরে কয় কি, নবীজির পায়খানা মাটিতে খায় ফেলতো কেন? মাটির কি ক্ষুধা লাগে? আচ্ছা, আর যদি কিছু জানিয়ে থাকেন যে মাটি আর কি কি খায়, মানে ওই নবীজির পায়খানা খাওয়া ছাড়া মাটির আর কি কি খাদ্য একটু জানাইলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, ওইটা পরে জানেন। এখন একটু বলেন তো যে পায়খানা মুবারক না হয় ওই মাটিতে খেয়ে ফেলতো, প্রস্রাব মুবারক কেটা খাইতো? ওটাকে কি খাওয়া যাইতো নাকি? মানে সহজ ভাষায় মানে ওনার প্রস্রাব মুবারকটা কেমন ছিল?
আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেশক আম্বরের মতো ঘ্রাণ পাওয়া যেত। এত মজার সরবত দুনিয়াতে আর কেউ বানাইতে পারে না, এত মজার সরবত আর হবেও না।
কি সব যে করছেন, আমার তো পেট গুড়মুড় করতেছে, বমি আসতেছে। আচ্ছা যাই হোক, মানে ওনার প্রস্রাব যে সরবত ছিল, তো ওইটা টেস্ট বোঝার জন্য তো নিশ্চয়ই কেউ একজন খাইছিল। কেটা খাইছিল?
এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন।
নবীজির সাহাবী ওনার প্রস্রাব খাইছিল। আমার কপাল ভালো যে আমি নবীর যে সাহাবী হইনি, নাহলে তো নবীজির প্রস্রাব খাই বেড়াইতে হইতো আমার। যাই হোক, মানে ও যে প্রস্রাবটা খাইছিল, ওরে কি কেউ জোর করে খাওয়াইছিল? ওটার পুরা ঘটনাটা একটু কত আমারে শুনি।
নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চৌকির নিচে তাইকে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগজার রাত্রে ঘুমের থেকে উঠা এই আতালায় শুয়ে দেখে পাত্রের মধ্যে পানি, মনে করে খেয়ে ফেলছে। সকালবেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল? একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা? হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত সরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত সরবত আমি আর কখনো পান করি না।
আমার তো বলতে হয় যে সকল মুসলিমদের কপাল ভালো, মোহাম্মদ এই দুনিয়াতে এখন এই সময় বাইচে নেই। কারণ মুসলিমরা তো কয়ে বেড়ায় যে এই যে Pepsi, 7 Up, Coca Cola, এগুলো হলো ইহুদিদের প্রোডাক্ট, এগুলো খাওয়া হারাম, এগুলো হলো কাফেরদের সরবত। তা মোহাম্মদ যদি বাইসে থাকতো মুসলিমদের সরবত হইতো হলো ওনার প্রস্রাব। মানে মোহাম্মদ যদি বাইসে থাকতো তাহলে 100% দেখা যেত যে হালাল সরবত বাজারজাত করা হচ্ছে।
মানে বোতলে বোতলে ওনার প্রস্রাব বইরে মানে সব মুসলিমদের মধ্যে ডেলিভারি করা হইতো। আমি ভাবতেছি ওই মুসলিমদের কি হইতো, একটু কল্পনা করেন যে সামার টাইমে তারা রাস্তায় হাঁটতেছে, এত গরমে আর গরম সহ্য হয় না, গলায় পিপাসা লেগে গেছে, তখন দেখা যাবে ওই পিপাসা মেটানোর জন্য ওই নবীদের প্রস্রাব খাওয়া শুরু করছে। মানে খাওয়ার আগে নিশ্চয়ই সে বিসমিল্লাহ করে খাইতো। যাই হোক, আর থাকতে পারতেছে না, মানে প্রস্রাবের কথা কইতে কইতে আমার নিজেরই প্রস্রাব এসে গেছে। এখন বিসমিল্লাহ করে আমি প্রস্রাবটা সেরে আসি, আর যাওয়ার আগে বলে যাই, সরবত খাওয়া থেকে সাবধান।